আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। তো আমাদের লফটের সেই শিফটটা করা হয়ে গেছে। লফটের যে শেষ আপডেটটা দেখেন, আমরা যেটা করতে চেয়েছিলাম এতদিন যাবত এটা কমপ্লিট পুরোপুরি। আপনারা সকলে বলবেন কেমন হয়েছে আমাদের লফট। দেখেন, আলহামদুলিল্লাহ। আমরা ছাদের ওইখান থেকে ডাইরেক্ট নিচে নিয়ে এসে পড়ছি সবগুলা। এখানে আর আছে, কাটিংটা ছাড়া আছে, এখানে ময়নার জাক, এখানে সবজি, এইখানে ওদের দেখেন। তো আলহামদুলিল্লাহ সম্পূর্ণ কমপ্লিট। এখন থেকে ইনশাল্লাহ রেগুলার ভিডিও দেওয়া হবে। আর আপনারা সকলেই বলবেন যে আমাদের লফটটা কেমন হয়েছে, আর যদি কোথাও আপডেট করা লাগে সেটাও জানাবেন কমেন্টে, আমরা ইনশাল্লাহ সেটা করার চেষ্টা করব। দেখেন আমাদের সম্পূর্ণ ঘর, এটা হলো লফটের পরিস্থিতি অবস্থা। তো এই ছিল আমাদের নতুন জায়গা বা নতুন শিফট হওয়া লফটের শেষ আপডেট। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের লফটটা কেমন হয়েছে তা ভিডিওর কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এখান থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।